আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমি ডাক্তার সাজ্জাদ হোসেন চৌধুরী। আজকে আপনাদেরকে পবিত্র মাহে রমজান মাসে একজন ডায়াবেটিস আক্রান্ত রোগী কিভাবে সমস্যাবিহীনভাবে রোজা রাখতে পারে, অর্থাৎ রমজান মাস পালন করতে পারবে, সে সম্বন্ধে সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করব। রমজান মাসে আমাদের খাদ্যাভ্যাস এবং আমাদের খাবার খাওয়ার সময় দুটোই পরিবর্তিত হয়ে যায়। এই খাদ্যাভ্যাস এবং খাবার খাওয়ার সময় এই পরিবর্তন যে হয়, এই পরিবর্তনের সাথে খাপ খাওয়াতে হলে একজন রোজাদারকে অর্থাৎ ডায়াবেটিক আক্রান্ত রোগীকে অবশ্যই একটি পুরো প্রস্তুতি নিতে হয়। একজন ডায়াবেটিক রোগী রোজা রাখতে পারবে কিনা তা নির্ভর করবে তার ডায়াবেটিক রোগ কতটুকু জটিলতা সম্পন্ন। যারা মধ্যম মানের এবং কম জটিলতা সম্পন্ন ডায়াবেটিক রোগী তারা অবশ্যই রোজা রাখতে পারবেন, কিন্তু একটু বেশি জটিলতা সম্পন্ন যে রোগীরা আছেন তারা অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরেই রোজা রাখবেন। এখন আমাদেরকে জানতে হবে যে আমরা সুস্থভাবে অর্থাৎ সমস্যাবিহীনভাবে রোজা রাখতে হলে আমরা কি করতে হবে। একজন রোজাদার অবশ্যই সেহরিটা শেষ সময়ের দিক করে করবেন, আর ইফতারটা রোজা ভাঙার সাথে সাথে, ইফতারি টাইম হওয়ার সাথে সাথে ইফতারটা করে ফেলবেন। আপনি যদি ইনসুলিন নিয়ে ব্যবহার করে থাকেন আপনার ডায়াবেটিস কমানোর জন্য, তাহলে অবশ্যই আপনি রোজা আরম্ভ হওয়ার পূর্বেই ডাক্তারের সাথে পরামর্শ করে আপনার ইনসুলিনের মাত্রাটা ঠিক করে নেবেন। আপনি প্রচুর পরিমাণে পানি খাবেন, আপনি চিনিযুক্ত শরবত এবং অন্য মিষ্টি জাতীয় দ্রব্যগুলো চেষ্টা করবেন পরিহার করতে, না খাওয়াটাই হচ্ছে সবচাইতে বেশি ভালো। আপনার খাবারের সাথে ডাল, সবজি এই জাতীয় খাবারগুলো অবশ্যই রাখবেন। আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, আপনি নর্মাল সময়ে যে এক্সারসাইজ করেন, ডায়াবেটিস আক্রান্ত একজন রোগী রোজা রাখার সময় কিন্তু সেভাবে এক্সারসাইজ করতে পারবে না। আপনি শুধু তারাবি নামাজটাকে আপনার এক্সারসাইজ হিসেবে মনে করুন, অন্য এক্সারসাইজগুলি যদি করতে চানও সেটা খুবই সীমিত পরিমিতভাবে করবেন। আর একটা কথা, তারাবি নামাজ যারা পড়তে যাবেন তারা অবশ্যই সাথে করে চিনিযুক্ত শরবত অথবা যে কোনো ধরনের জুস সাথে নিয়ে যাবেন, যেন কোনো কারণে হাইপোগ্লাইসিমিয়া তৈরি হলে আপনি সাথে সাথেই সেটা পান করে দুশ্চিন্তামুক্ত থাকতে পারেন, সমস্যামুক্ত থাকতে পারেন। কোন ডায়াবেটিক রোগীরা রোজা রাখতে পারবেন না? অনিয়ন্ত্রিত টাইপ ওয়ান এবং টাইপ টু ডায়াবেটিস, এই রোগীরা রোজা রাখতে পারবেন না। যে সমস্ত বয়স্ক মানুষ ডায়াবেটিস রোগাক্রান্ত এবং তাদের সমস্যা সম্বন্ধে তারা কাউকে বুঝিয়ে বলতে পারেন না বা সমস্যাটা বুঝতে পারেন না, তারা রোজা রাখবেন না। যারা ডায়াবেটিস রোগের সাথে হৃদরোগ, কিডনি রোগ অথবা অন্য কোনো জটিল রোগে আক্রান্ত, তারাও রোজা রাখবেন না। ডায়াবেটিস রোগাক্রান্ত এবং ঘন ঘন হাইপোগ্লাইসিমিয়ার সম্মুখীন হচ্ছেন এরকম ইতিহাস যাদের আছে তারাও রোজা রাখবেন না। আমাদের একটা কথা মনে রাখতে হবে যে কখন আমরা রোজাটা ভেঙে ফেলবো, অর্থাৎ রোজা রেখেছি কিন্তু রোজা ভেঙে ফেলতে হবে। আমাদের ব্লাড গ্লুকোজ যখন থ্রি পয়েন্ট নাইন মিলিমোলের নিচে নেমে যাবে অথবা ষোলো দশমিক তিন মিলিমোলের উপরে উঠে যাবে, তখন অবশ্যই আমরা সাথে সাথে রোজাটা ভেঙে ফেলবো। আমাদের একটা কথা মনে রাখতে হবে, আমরা অনেকেই হয়তো জানি না, আবার অনেকেই জানি যে আমাদের যে রক্তের শর্করা আমরা মেপে থাকি, রোজা রাখা অবস্থায় কিন্তু ওই রক্ত পরীক্ষা করা নিষেধ নেই এবং তাতে রোজা ভঙ্গ হয় না। আমরা রোজা রাখা অবস্থাতেও রক্তের শর্করা অবশ্যই মাপতে পারি। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে ডায়াবেটিস আক্রান্ত রোগীরা অবশ্যই রমজান মাসের রোজা আসার অনেক পূর্বেই আপনার প্রস্তুতি গ্রহণ করবেন। আপনার খাদ্য অভ্যাস কী ধরনের হবে, আপনি কোন কোন সময়ে কীভাবে খাবেন, কোন জাতীয় খাবার খাবেন, কতটুকু ক্যালোরিযুক্ত খাবার খাবেন, এই বিষয়গুলি অবশ্যই জানার জন্য একজন ডায়াবেটোলজিস্টের সাথে ঘনিষ্ঠভাবে পরামর্শ করবেন এবং তার পরামর্শ নিয়েই আপনি রমজান মাসটা শুরু করুন, সেই কামনা করি। সুস্থ থাকুন, ভালো থাকুন।